এটা কি গাড়ি রে ভাই?
এটা কিন্তু টয়োটার গাড়ি ভাই, টয়োটার।
টয়োটার গাড়ি, টয়োটা কোম্পানির এটা কি গাড়ি ভাই? আমি তো এটার মানে বডি কিট দেখে পুরো ফিদা হয়ে গেলাম। দুই আরমান ভাই একটু সরেন তো, অস্থির একটা গাড়ি। আমি এই গাড়ির বডি কিট দেখে সত্যিই পাগল হয়ে গেলাম। অনেক সুন্দর একটা গাড়ি। এটা টয়োটা কোম্পানিরই গাড়ি, আবার 2019 মডেলের গাড়ি। করোলা ক্রস নাকি ভাইয়া?
না না, করোলা ক্রসের থেকে অনেক ভালো গাড়ি, অনেক বেস্ট গাড়ি।
তাই করোলা ক্রসের অনেক
আর by this time Corolla Cross 9000 kilometre চলা নতুন গাড়ি, 22-এর গাড়ি আছে কিন্তু 42-50-এ দিব। 22-এর
22-এর করোলা ক্রস 9000 কিলো চলা নতুন গাড়ি 42 লাখ 50-এ।
42-50 মাত্র, 42 লাখ 50-এ।
এই যে এটা ওকে।
এইটা এটা এটা এটা
তাহলে যারা করোলা ক্রস কিনতে চাচ্ছেন, পুরাতনের দামেই নতুন 22-এর মডেল গাড়ি 42,50,000 টাকায় পারবেন একটা আনরেজিস্টার্ড গাড়ি নিতে। কিন্তু আমি তো ভাই বুঝলাম না এটা কি গাড়ি, কেউ বলতে পারবেন? দেখি আপনারা কেউ বলতে পারেন কিনা এটা কি গাড়ি। একদম নতুন গাড়ি, 2019-এর model, body kit, full body kit, Japan থেকে এই যে বডি কিট আসছে। এবং এই গাড়িতে কিন্তু আপনার সব অপশন পাবেন, সানরুফ থেকে শুরু করে সব। আর এটা টিআরডি বডি কিট। গাড়ির নাম হচ্ছে টয়োটা RAV4, এসইউভির রাজা।
এসইউভির রাজা, জেনুইন এসইউভি,
আল্লাহ, যারা ব্র্যান্ড নিউ গাড়ি কিনতে চাচ্ছেন, রিকন্ডিশন গাড়ি কিনতে চাচ্ছেন, মানে নতুন চাচ্ছেন আনরেজিস্টার্ড, তারা ম্যাক্সিমা অটোমোবাইলস এর নাম জানেন। এবং এই প্রতিষ্ঠানে কিন্তু অনেক কম প্রাইসে গাড়ি পাওয়া যায়। আজকে সবচেয়ে কমে করোলা ক্রস মাত্র 22 এর মডেল 42,50,000 টাকায় পাবেন। পুরো লাইভটা দেখেন। আরো একটা চমৎকার গাড়ি আছে আমার সামনে, এটা আনকমন গাড়ি।
আনকমন
আপনার এটা হচ্ছে করোলা।
করোলা টুরিং
যারা এর আগে করোলা দেখছেন, করোলা ম্যাক্সিমাম গাড়ি দেখছেন হচ্ছে সিডান। এটা সিডানের মধ্যে আবার পিছনে হ্যাশব্যাক টাইপের।
হ্যাচব্যাক,
একটু দেখেন এই গাড়িটার দাম কত শুনবেন? নতুন গাড়ি আনরেজিস্টার্ড 28 লাখ টাকা, 28 লক্ষ টাকার একটু বেশি।
28 লাখ 50, 28 লাখ 50। হ্যাঁ হ্যাঁ,
সো এই প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে আপনার
পল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের উল্টা পাশে, ভিআইপি রোডেই,
আনন্দ ভবনের উল্টা পাশে, একদম ইজি লোকেশন। আর আপনারা যারা ব্যাংক লোনে গাড়ি কিনতে চাচ্ছেন, নতুন গাড়ি, আপনারা চাইলে এখান থেকে যে কোনো গাড়ি ব্যাংক লোনও নিতে পারবেন।
খুব সহজেই, খুব সহজে।
ওকে, একদম সহজে। সো RAV4টা দেখেন, RAV4 তো ওল্ড মডেলের গাড়ি অনেক ভিডিও করি। এটা 19-এর মডেলের টয়োটা RAV4 এবং ফুল অপশন। ব্যাগডালা কি অটো দিছে?
না, ব্যাগডালা অটো দেয় না, ব্যাগডালা ম্যানুয়ালি দিয়েছে, ফুল বডি কিট।
আচ্ছা, কিন্তু ফুল বডি কিটের। দেখেন গাড়িটাতে খুব সুন্দর আপনি স্পেস পাবেন, পিছনে পর্যাপ্ত স্পেস। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। আর আপনারাই বলেন যে এই গাড়ির বডি কিটটা আপনাদের কেমন লাগছে। এই যে সাইডের এই যে চাকার উপরের এই জায়গাগুলো দেখেন না, আমার কাছে মনে হয় আপনি এই এক্সট্রা ভাবে যদি বডি কিট করতে যান তাও আপনার 3 লাখ টাকার নিচে হবে না, 2-3 লাখ টাকা লাগবে শুধু বডি কিট করতে।
বডি কিটটা এই গাড়িটাকে ইউনিক করে তুলছে, অনেক সুন্দর লাগে দেখতে।
একদম। এটা আমি আসলে বাইরে থেকে একবারে ওপেন জায়গায় যদি দেখাইতে পারতাম আরো সুন্দরভাবে বোঝানো যেত, বাট গাড়িটা অত্যন্ত সুন্দর, সানরুফ সহ একটা চমৎকার বডি কিটের গাড়ি এবং জাপান থেকেই বডি কিট আসছে। এটা কিন্তু আপনার আফটার মার্কেট বাংলাদেশ থেকে করা না।
না না, জেনুইন জাপান থেকে, 4.5 অকশন গ্রেডের, মাইলেজ 80,000,
অকশন পেপারও সেম। মাইলেজ কত আছে? 80,000। গাড়িটা দেখেন, এই গাড়িটা কিন্তু আপনার মানে 50 লাখ টাকার আশেপাশে পাওয়া গেলে তো ভালোই তো ভাই।
55 লাখ টাকা।
55।
55 লাখ টাকা কোনো এসইউভি আছে নাকি টয়োটার?
আচ্ছা, এটা কিন্তু টয়োটার 2019 মডেলের আনরেজিস্টার্ড RAV4 2019 যদি কেউ এই গাড়িটা নিতে চান ব্যাংক লোনে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আবার মনে হয় 26-27 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে।
না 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 না, এত লাগবে না, ওই 15-16 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
কত
হাইব্রিড গাড়ি তো 70% লোন দেয়, 70% লোন দেয়,
কি কন? 70%, তার মানে 16-17 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেও আপনি এটা নিতে পারবেন।
থাকলেই হয়ে যাবে, নিতে পারবে।
অসাধারণ, একজন লিখছে অনেক সুন্দর গাড়ি। ওকে, তাহলে আমরা আজকে এই ম্যাক্সিমা অটোমোবাইলসে কি কি গাড়ি আছে দেখাবো। তবে করোলা ক্রস যারা আনরেজিস্টার্ড 22-এর মডেল নিতে চান 42,50,000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 9,000 কিলোমিটার চলা, অনলি 9,000, জেনুইন,
অনলি 9,000। এই দেখেন, যে আমারটাও কিন্তু করোলা ক্রস, আমি যে চালায় মজা পাচ্ছি ভাই।
খুবই আরাম,
আমাকে কেউ যদি বলে ভাই নতুন একটা জিপ কিনবো কি কিনবো, আমি কই চোখ বন্ধ করে করোলা ক্রস নিয়ে নেন, একদম মাইলেজও অনেক ভালো পাওয়া যায়, লুকটাও সুন্দর, চলেও মজা।
টপ সেলিং গাড়ি বর্তমানে,
তাহলে ভাইয়া RAV4 প্রাইসটা তো বলেই ফেলছেন, মডেল হচ্ছে 2019, আনরেজিস্টার্ড ইউনিট, আর এই গাড়িটা আপনি পাবেন মাত্র 55 লক্ষ টাকায়।
কালারটাও কিন্তু খুব সুন্দর। 55 লক্ষ টাকায়, লেদার কিন্তু ভিতরে।
আর ভিতরটা একটু দেখেন, এটার ভিতরের ডিজাইন গুলো দেখেন, এটা ড্যাশবোর্ড কি করছে এবং এটার কনসোলের জায়গাটা দেখেন, এটাতে কিন্তু আপনি সানরুফ পাবেন, হ্যাঁ, এবং আপনার সিট গুলাও দেখেন বাকেট সিট, বসেও মজা পাবেন। আর পিছনে স্পেসও অনেক বেশি, দেখছেন। আমার মনে হয় যারা RAV4 19-এর মডেল খুঁজতেছেন ভাই, এটা নিয়ে যান।
এখন কিন্তু ম্যাক্সিমাম গাড়িতেই টয়োটা কিন্তু সানরুফ উঠাই দিয়ে প্যানোরামিক করে দিচ্ছে, এটা কিন্তু সানরুফ আছে, দাঁড়ানো যায়, দাঁড়ানো যায়।
এটার মধ্যে মানে এটার মাঝখান দিয়ে দাঁড়ানো যায়। RAV4-এর এই গাড়িটাতে প্যানারোমিক না, এটা হচ্ছে রিয়েল সানরুফ, আপনি ছাদ খুলে দাঁড়াইতে পারবেন। আর গাড়িটা কিন্তু সাইজে আমার মনে হয় ভাইয়া করোলা ক্রসের থেকে একটু বড় হবে,
করোলা ক্রসের থেকে অনেক বড় একটা এসইউভি, স্পোর্টস ইউটিলিটি ভেহিকল, ভাঙাচোরা রাস্তা, পাহাড় পর্বত সব জায়গায় যেতে পারবে এটা, যে কোনো জায়গায়।
ও একদম উঁচা নিচা যে কোনো জায়গা দিয়ে যেতে পারবেন। যাই হোক, এটা করোলা ক্রসের থেকে একটু সাইজে বড়, RAV4 19-এর মডেল। যারা RAV4 19-এর মডেল কিনতে চাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ টায়ার, গাড়িতে কিছু করার নাই, খালি আইসা নিবেন আর হচ্ছে আপনার মনের আনন্দে সারা বাংলাদেশ ঘুরে বেড়াবেন। পাল কালারের গাড়ি দেখতেও সুন্দর লাগতেছে। এরপরে পাশে একটা সিআরবি আছে, 2019-এর Honda CRV full load.
সিআরবি 2019-এর গাড়ি, EX masterpiece, EX masterpiece,
কি নাম এটার প্যাকেজের? EX masterpiece. এই গাড়িটার মডেল 2019, সানরুফ সহ।
2019-এর গাড়ি, সানরুফ সহ,
আচ্ছা, এটা আপনার কালারটা হচ্ছে রেড, আর এটা হচ্ছে EX masterpiece.
রেড কালার। জি,
দুইটা গাড়ি কিন্তু সুন্দর। আজকে যত গাড়ি দেখাবো প্রত্যেকটাই সুন্দর এবং দুইটা জেনুইন এসইউভি।
দুইটাই জেনুইন এসইউভি।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস হচ্ছে 50 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা।
50 লক্ষ। ওকে, এটা কি ভাইয়া থাই
এটা থাই না, এটা JDM production, original JDM,
original JDM? আচ্ছা, এটা হচ্ছে জেডিএম ভার্সন, থাই না। আর এটা হচ্ছে ইলেকট্রিক গিয়ার, এটা কিন্তু আপনার গিয়ারটা হচ্ছে আপনার ইলেকট্রিক।
electric gear, right right right.
এটাও কিন্তু আপনি চাইলে ব্যাংক লোনে নিতে পারবেন। যারা আনরেজিস্টার্ড গাড়ি খুঁজতেছেন, আবারও বলতেছি করোলা ক্রস 22-এর মডেল পাবেন 42 লাখ 50-এর, 9000 কিলোমিটার চলা মাত্র। তো এটার প্রাইস হচ্ছে 50 লক্ষ টাকা।
50 লক্ষ টাকা মাত্র,
আপনি ডাউন পেমেন্ট এটাও 20 লাখ টাকার,
20 লাখও লাগবে না, 15-16 লাখ টাকা দিলেই হয়ে যাবে।
15-16 লাখ টাকা দিলে বাকি টাকা লোন করে দেওয়া যাবে।
রাইট রাইট রাইট, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
ওকে, আসেন এরপরে সেম কালারে একটা করোলা গাড়ি দেখাই। এটার মডেল কত?
মডেল 2019-এর, 19-এর গাড়ি।
এটা 19। এক সিরিয়ালে তিনটাই দেখালাম, তিনটাই 19। 19-এর মডেল। এটা হচ্ছে আপনার করোলা, এবং এই গাড়িটাতে কিন্তু আপনি পিছনে আসেন একটু হ্যাচব্যাক টাইপের, দেখতে কিন্তু ভালো লাগতেছে।
এটা কিন্তু খুব সুন্দর লাগে, খুব খুবই সুন্দর লাগে করোলা টিউরিং,
করোলা টিউরিং না, করোলা টুরিং। আর এটাও কিন্তু আপনার হাইব্রিড ইউনিট, মাইলেজও ভালো পাবেন, বডি কিটও আছে, নিচে আবার একটু ছোট্ট বডি কিট আছে, কালারটা সুন্দর।
কালারটা কিন্তু খুবই সুন্দর ভাইজান।
এটাও তো আপনার লোনে নিতে পারবে কেউ চাইলে।
এটাও লোনে নেওয়া যাবে।
এটা মডেল 19, দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে 28.50, 50,000 টাকা।
28 লক্ষ। ব্যাকলাইটটা কত সুন্দর করছে দেখেন, কত সুন্দর এবং কত ইউনিক।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং ভেতরটা একটু খুলে দেখাই ভাইজান।
এটাতে স্পেস পাওয়া যাবে ভালো।
হ্যাঁ, স্পেস কিন্তু অনেক, স্পেস কিন্তু অনেক। তিনটা লাগেজ নিয়ে আরাম করে চলা যাবে। এবং চাইলে কিন্তু যে আপনি যে বলেন না, এখানে কিন্তু সিটগুলো ফেলে দেওয়া যায়, তখন কিন্তু আরো অনেক স্পেস হয়ে গেল।
আচ্ছা তাই ও এইখানে টান দিলেই তো খোলে, আপনি ওদিক দিয়ে গেছেন কেন? দুইটা জায়গা আছে, এখানে চাপ দিলে মানে সিট গুলো ভাঁজ হয়ে যাবে এবং ভিতরে এখন পুরো বিশাল বড় কার্গো বিমান হয়ে গেছে, জায়গা অনেক বেশি।
Right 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 right.
ভাইয়া তাহলে 28 লাখ টাকা হচ্ছে এটার প্রাইস, 28 লক্ষ 50।
28,50,000 টাকা।
এরপরে আকর্ষণীয় গাড়ি হচ্ছে করোলা ক্রস।
করোলা টুরিং, করোলা ক্রস,
যারা করোলা ক্রস আনরেজিস্টার চাচ্ছেন নতুন গাড়ি, এটা কিন্তু 2022-এর মডেল, মডেল 2022, আনরেজিস্টার্ড, মাইলেজ হচ্ছে অনলি 9000।
22-এর মডেল, অনলি 9,000,
এটা 9000 কিলোমিটার চলে আসছে জাপান থেকে, 9738। ওই যে দেখেন মাইলেজ 9738। আর এটা হচ্ছে আপনার হার্ড টপ, শুধুমাত্র সানরুফটা নাই, শুধু সানরুফটা নাই, কিন্তু মাইলেজ
জেনুইন হার্ড টপ, শুধুমাত্র সানরুফটা নেই, বাকি সব আছে, অ্যালয় হুইল, এলইডি সব আছে।
অনলি 9000 কিলোমিটার, 360 ক্যামেরা আছে, বডি সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, তারপরে সবই আছে।
অনলি 9,000 কিলোমিটার, সিসিটিভি ক্যামেরা সহ সব আছে।
হিটার আছে এটার মধ্যে ভাইয়া?
না, সিট হিটারটা নাই, সিট হিটার নাই।
সিটিটা নাই। এই গাড়িটা আপনার মাত্র 42,50,000 টাকা হলে নিতে পারবেন।
50,000 টাকা, 22-এর মডেল,
একদম সেম ইঞ্জিন আমারটাতে যেটা, এটার মধ্যে সেম, মাইলেজও আপনি সেম পাবেন।
হুবাহু সেম।
নতুন গাড়ি, শুধু রেজিস্ট্রেশন করতে হবে, 42 লক্ষ 50। আর যদি আপনি লোন করতে চান, এটাও আপনি লোন করে নিতে পারবেন। এই জায়গার এই যে নিকেল, এই পার্টটা আমার কাছে খুব ভালো লাগে ভাইয়া করোলা ক্রসের।
খুব সুন্দর লাগে, মাঝে মাঝে আয়না হিসাবে ইউজ করি।
জি ও ভাই, সিএইচআরও তো আছে আপনার কাছে, আনরেজিস্টার্ড সিএইচআর 19-এর মডেল।
সিএইচআরও আছে, 19-এর মডেল।
আজকে যে গাড়িগুলো দেখবেন এখানে সব কিন্তু নতুন গাড়ি, বাংলাদেশে চলে নাই, জাপানে চলে আসছে এবং পোর্ট থেকে সরাসরি ম্যাক্সিমা অটোমোবাইলসে।
আমরা অ্যাজ it is রাখি বস, একদম অ্যাজ it is
Paltan Ananda Bhavan community সেন্টারে ঠিক উল্টা পাশের গলিতেই হচ্ছে ম্যাক্সিমা অটোমোবাইলস। স্ক্রিনে নাম্বার আছে, আরমান ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো গাড়ির ডিটেলস তথ্য আপনি নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ভাইয়া 19-এর সিএইচআর জিএলইডি, আচ্ছা এটার প্রাইস কত?
জিএলইডি, এটার প্রাইস রাখা হয়েছে 31 লাখ টাকা, 31 লাখ টাকা।
31 লাখ। ওকে, প্রত্যেকটা গাড়ি আপনি ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, ব্যাংক লোন করে দেওয়া যাবে যদি আপনার প্রোফাইল ভালো থাকে। এটা আপনার আমার মনে হয় কত 15 লাখ টাকার মধ্যে দিলে,
না না, কি বলে, 10 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে। 10 লাখ টাকা, 10 লাখ টাকা দিলে দেওয়া যাবে।
হ্যাঁ 10 লাখ টাকা দিলে দেওয়া যাবে। 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে 19-এর সিএইচআর নিতে পারবেন ব্যাংক লোনে।
19 সিএইচআর ব্যাংক লোনে
আচ্ছা তাহলে এটার প্রাইস হচ্ছে 31 লাখ টাকা।
31 লাখ টাকা।
আর পাশে আছে আপনার এক্সিও।
এক্সিও,
যারা কম প্রাইসের মধ্যে একটা গাড়ি কিনতে চান, নতুন গাড়ি, এই গাড়িটা নিতে পারেন, 19-এর এক্সিও।
19-এর এক্সিও।
এটাও আপনার 10 লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে হবে,
কিসের 10 লাখ? এটার জন্য লাগবে 7 লাখ 6 লাখ টাকা সর্বোচ্চ।
7 লাখ 6 লাখ টাকা দিলেই হবে।
21.50 গাড়ির দাম,
গাড়ির দাম 21 লক্ষ 50, model 2019, projection, body sensor, emergency brake আর বিগ সাইজের একটা এটা কি প্রজেক্টর নাকি?
19 x package, রেকর্ডিং ক্যামেরা, না না রেকর্ডিং ক্যামেরা। আমি এমন ক্যামেরা কিন্তু কোনো গাড়িতে পাইনি, আমিও দেখি নাই।
না, আমিও দেখি না, একদম বিগ সাইজের একটা ক্যামেরা আছে সামনে।
বিগ সাইজ, একদম সারাউন্ডিং ভিডিও করবে।
ওকে, তাহলে এটা আপনার 6-7 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি লোন করতে পারবেন।
7 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে,
ক্যাশ টাকা নিলে প্রাইস পড়বে 21,50,000 টাকা।
50,000 টাকা। জি,
আচ্ছা, এরপরে নেক্সট কি দেখাবেন?
নেক্সট গাড়ি হচ্ছে ইয়েতে চলে যাই আমরা, এক্সিও প্রিয়াসে চলে যাই।
এখানে প্রিয়াস আছে, অনেকেই প্রিয়াস কিনবেন বডি কিট সহ, টিআরডি বডি কিট
ভাইজান, এই প্রিয়াসটা যে নিবে তার এলাকায়, তার আশেপাশে এলাকায় এরকম প্রিয়াস আরেক পিস নাই।
নাই, বডি কিট।
এত সুন্দর একটা গাড়ি।
এটা হচ্ছে টিআরডি। চাক্কা দেখছেন ভাই, এগুলা কি জাপান থেকে এমন দিছে?
হ্যাঁ, জাপান থেকে ইনকির অ্যালয়, এই অ্যালয়টা কিন্তু একটা বিখ্যাত ব্র্যান্ডের অ্যালয়। হ্যাঁ, এর ব্র্যান্ডের নাম হচ্ছে ইনকি, ইনকির অ্যালয়।
তাই ইনকির আলয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে টিআরডি বডি কিট, লুকটা অনেক সুন্দর।
টিআরডি বডি কিট
আপনি দেখেন এগুলা কিন্তু অন্য ইয়াতে প্রিয়াস আমি দেখি নাই, এটা আপনার জাপান থেকে এমন আসছে।
কখনো না,
এবং এই গাড়িতে কিন্তু খুবই সুন্দর দুটো স্পিকারও আছে সামনে, না?
এক্সট্রা স্পিকার আছে,
এগুলা কিন্তু আপনার জাপান থেকে আসছে, এই যে দেখেন।
ফুল লেদার ইন্টেরিয়র,
হ্যাঁ, এবং এটাতে সিট হিটার কুলার আছে, leather seat, full leather seat, seat heater cooler.
seat heater, cooler সবই আছে, leather seat,
এবং পিছনেও কিন্তু আপনার এই যে দেখেন, অনেকে এগুলা টাকা খরচ করে পরে লাগায়, বাট এটা গাড়ির সাথে আসছে বডি কিট।
জাপানি, ফ্রম জাপান।
এবং পিছনের লুকটা দেখেন, ওই আমার আগের প্রিয়াসটা যেমন ছিল, পিছনের ব্যাক সাইডটা কিন্তু ওইরকমই।
এটা কিন্তু এক্সট্রা বানানো। রাইট রাইট,
মডেল 2019, এটার প্রাইস কত ভাইয়া?
19-এর মডেল। এটার প্রাইস হচ্ছে 30,50,000 টাকা।
30,50,000, 19-এর মডেল।
30 লাখ 50, 19-এর মডেল, এস টিউরিং সিলেকশন,
ওকে, 30-এর এসটিউরিং সিলেকশন, মাত্র 30,50,000 টাকা।
মাত্র 30,50,000 টাকায়।
আবার ইনকের অ্যালয় চাকা, সেই একটা গাড়ি ভাই, লুক দেখেন, মাইলেজ তো পাবেন 20, 25, 30, এক এক সময় এক এক রকম।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এক্সিও পাশেরটা কত মডেল?
এক্সিও হচ্ছে 19-এর model, EX package hybrid, push স্টার্টের গাড়ি কিন্তু এটা।
আচ্ছা, পুশ স্টার্ট,
19-এর মডেল, পুশ স্টার্ট, আনরেজিস্টার্ড গাড়ি,
19-এর মডেল, পুশ স্টার্ট, আনরেজিস্টার্ড গাড়ি। এবং এটাতে কিন্তু আপনার এসির অপশনটা টাচ, এই যে পুশ স্টার্ট। যারা আপনার জি প্যাকেজ না ভাইয়া, EX Axio EX প্যাকেজের গাড়ি চাচ্ছেন, এটা নেন।
EX package. এটা কিন্তু বিশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এই গাড়িটা আমাদের আগের প্রাইস ছিল 23 লাখ টাকা।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস এখন আমরা রাখতেছি 22,20,000 টাকা। 2000 নতুন গাড়ি 22,20,000 টাকা, 19,
নতুন গাড়ি 22,20,000। এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, ইএক্স প্যাকেজ, বডি সেন্সর সহ।
বডি সেন্সর সব আছে এটাতে।
দাম কমছে, কিন্তু ঘটনা একটা ঘটে গেছে, জাপানে নাকি ইয়েনের দাম বাড়ছে,
জাপানি ইয়েনের দাম বাড়ছে, পুরো ওয়ার্ল্ডে আপনার ডলারের তুলনায় ইয়েনের ভ্যালু বেড়ে গেছে, যে কারণে কিন্তু গাড়ির দাম জাপানে এবং আমাদের গভর্নমেন্ট ডিউটিও কিন্তু বাড়তেছে, সামনের দিকে আরো বাড়বে।
সামনের দিকে তাহলে দাম বাড়বে।
কিন্তু এখন আমরা তো আসলে এভাবে চাইলে বাড়াতে পারি না, আমাদের আগের কিনে এবং আমরা আগের প্রাইসে বরং আরো ডিসকাউন্ট দিয়ে গাড়ি বিক্রি করতেছি
এটা আগের কিনা তো। আচ্ছা আচ্ছা, হুন্ডা সিআরভি গাড়িটা আবার দেখতে চাই আমি। হুন্ডা সিআরভি গাড়িটা দেখাবো, সবগুলো গাড়ি দেখানোর পরে ওয়েট করেন। তাহলে এটার প্রাইস হচ্ছে 22,20,000 টাকা, ইএক্স প্যাকেজ, পুশ স্টার্টের গাড়ি।
20,000 টাকা
ওই যে একটু আগে একটা করোলা দেখছিলেন, ওইটা ছিল আপনার পিছনে হ্যাচব্যাক, এটা হচ্ছে জেনুইনটা।
পুশ স্টার্টের গাড়ি। এটা হচ্ছে জেনুইন করোলা sedan, pearl colour, 19, অকশন গ্রেড 4.5 কিন্তু এটা
আর pearl colour, sedan type, এটা মডেল 19। এই গাড়ির পিছনের লুকটা অনেক বেশি সুন্দর, আসেন আমি দেখাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর
এটা কিন্তু আপনার লেটেস্ট করোলা, এক্স করোলা না, এই গাড়িটার মডেল 19 এবং এটার পিছনের লুকটা এত সুন্দর লাগে লাইটগুলো জ্বললে, বডি সেন্সর পাল কালার,
লেটেস্ট করোলা। ভাইজান, এই গাড়িটা সরাসরি এসে যেই দেখে সেই কিন্তু নিয়ে যায়। আমি এই পর্যন্ত অনেকগুলো করলা গাড়ি বিক্রি করছি, ছবি ভিডিওতে এমন আসে না যতটা সামনে সুন্দর লাগে।
সামনে সুন্দর লাগে, রাইট, এটা সামনে থেকে বেশি সুন্দর লাগে। 19-এর মডেল গাড়ি 30 লাখ টাকার ভিতরে নাকি
না না না, আপনার আজকে জন্য 28,50,000 টাকা, 28.5 লাখ টাকা।
28.5 লাখ। 19-এর মডেল 28.5 লক্ষ টাকা হলে আপনি এই আনরেজিস্টার্ড গাড়িটা পাবেন। আবার চাইলে এটা ব্যাংক লোনও করে নিতে পারবেন।
হ্যাঁ,
আর এই করোলা গাড়ির মধ্যে দেখেন, ওই যে আমরা যে করোলা ক্রস চালাই, মনিটর কিন্তু অনেকটা ওই টাইপেরই, ওই টাইপেরই।
সেম সেম সেম, সামনে লগো তো করলা,
হ্যাঁ, লোগো করোলার, করোলা ক্রসের যেই লোগো এটার মধ্যে কিন্তু সিম ওই জিনিসই।
ওই করোলা ক্রসেরই সিডান ভার্সন এটা, আর কিছু না।
ওকে, এরপর একটা প্রিয়াস দেখাই, সানরুফ সহ, মডেল কি 19, এটাও 19 এবং এটাও কিন্তু অনেক সুন্দর, সানরুফ সহ, কালার ব্ল্যাক।
সানরুফ সহ 19-এর কালার ব্ল্যাক,
প্রিয়াস পাল কালারটা খুব বেশি দেখা যায়, ব্ল্যাক কালারটা খুব রেয়ার, অনেকের আবার ব্ল্যাক পছন্দ।
সানরুফ সহ ব্ল্যাক কালার কিন্তু খুবই রেয়ার।
হ্যাঁ, এই যে সানরুফ আছে, আপনি দেখেন
দেখেন না, সামনে দুইটা ডিসপ্লে, দুইটা ক্যামেরা, সবকিছু সুন্দর।
অনেক সুন্দর, এই যে ক্যামেরা দিয়ে দিছে আগেই। এবং এই গাড়িটাতে সানরুফ আছে, সানরুফ থাকলে প্রিয়াসের দাম বেশি।
অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায়।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস ছিল আগে, ঈদের আগেও কিন্তু আমরা এই গাড়িটার প্রাইস দিয়েছিলাম 30-50। রিসেন্টলি আমরা এই গাড়িটার প্রাইস রিডিউস করে একটা অফারে দিচ্ছি 29,80,000 টাকায়,
সানরুফ সহ 29.80, 19-এর মডেল, আনরেজিস্টার্ড, খালি রেজিস্ট্রেশন করবেন আর নিয়ে যাবেন।
30-এর নিচে, 19-এর মডেল, আনরেজিস্টার্ড গাড়ি, 19-এর গাড়ি।
ভাই চিন্তা করেন কত কমা কমছে প্রিয়াসের দাম। আমি কিনলাম 38 লাখ টাকায়, আর এখন আনরেজিস্টার্ড গাড়ি 29,80,000 টাকায়।
কমে নাই বস, কমাই দিছি।
এটাতেও কিন্তু সানরুফ আছে। হ্যাঁ
আপনার যে ভিউয়ার তাদের জন্য কমাই দিছি। বাজারে এখনো সানরুফ সহ প্রিয়াস নিতে গেলে আপনাকে 33-এর উপর করতে হবে, 33-এর উপর।
তাই,
আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমাদের ন্যূনতম একটা লাভ হলেই আমরা গাড়িটা ছেড়ে দিই, একদম ন্যূনতম লাভ।
হ্যাঁ ওকে। প্রচারের জন্য অলওয়েজ ম্যাক্সিমা অটোমোবাইলস আমার ভিডিওতে প্রাইস দেয় অনেক কম।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
ভাইয়া করলা র্যাপোর্টটা একদম দেখতে চাইছিল, সরি সিআরবিটা, হুন্ডা সিআরবি গাড়িটা এক ভাই দেখতে চাইছে।
সিআরভিটা,
আপনি ঢাকায় আনরেজিস্টার্ড গাড়ির শোরুমে খোঁজেন, এই গাড়িটা মনে হয় অনেকের কাছেই পাবেন না,
এই গাড়ি নিতে গেলে আপনাকে মিনিমাম 52 থেকে 53 লাখ টাকা খরচা করতে হবে।
এবং অ্যাডভান্স করলে আপনার প্রি বুকিং করলে হয়তো এনে দিবে।
হ্যাঁ, প্রি বুকিং করলে এনে দেওয়া যাবে।
রেডি স্টক আছে ম্যাক্সিমাতে, মডেল 2019, একদম ফুল লোডেড, সানরুফ সহ গাড়ি, ইএক্স মাস্টারপিস।
ইএক্স মাস্টারপিস কিন্তু, ইএক্স মাস্টারপিস হলেই সানরুফ, মুনরুফ, লেদার সিট, সামনে দুইটা সিট পাওয়ার এবং পাওয়ার মেমোরি সিট, ব্যাকডালা অটো।
আচ্ছা,
ওই পা দিয়ে মনে আছে দেখেছিলাম একবার, পা দিয়ে ঘুরালেই ব্যাকডালাটা কিন্তু ওপেন হয়ে যায়।
ব্যাগডালা খুলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা আপনার মাত্র 50,50,000 টাকা, ও 50 লাখ রাউন্ড ফিগার, 50 লাখ টাকা হলে নিতে পারবেন।
50 লক্ষ টাকা, একদম রাউন্ড ফিগার
এবং এটা যদি আপনার কেউ ব্যাংক লোন করতে চান, 16-17 লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলেই দেয়া যাবে।
দিলে হয়ে যাবে ব্যাংক লোন।
প্রোফাইল ভালো থাকলে শুধু চলে আসেন, খুব সুন্দর গাড়ি আছে, কালেকশন ভালো, এবং আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করার সুযোগ আছে।
আচ্ছা,
42 লাখ 50-এ আপনি 22-এর করোলা ক্রস পাচ্ছেন, আর কি চাই। ম্যাক্সি অটোমোবাইলস, এটা হচ্ছে আপনার পল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের উল্টা পাশে।
আর কি চাই, সব ছেড়ে দিয়েছে উল্টা পাশে।
আরমান ভাই thank you so much. ভাইয়ার number স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা যারা আনরেজিস্টার্ড গাড়ি চাচ্ছেন, মানে ইউজ না, পুরাতন না, সেকেন্ড হ্যান্ড না, লোনে নেন বা ক্যাশ টাকা নেন, ভালো প্রাইস পাবেন।
Thank you so much, thank you so much.
ওনারা নিজেরাই গাড়ি ইম্পোর্ট করে এবং ওনাদের নিজেদের গাড়ি অল্প প্রফিট হলে কিন্তু ওনারা গাড়ি দিয়ে দিচ্ছে।
প্রত্যেকটা গাড়ির অকশন পেপার, মাইলেজ সব জেনুইন, আপনি ভেরিফাই করে নেবেন। এখান থেকে গাড়ি নিয়ে আপনি থার্ড পার্টি কোনো সার্ভিস সেন্টারে চেক করে নেবেন। ফুল মানে ফ্রিডম দেওয়া হবে আপনাকে।
জি,
আপনার গাড়ি সম্পূর্ণ চেক করে আপনি স্যাটিসফাই হলে তারপর টাকা দিবেন।
তারপর টাকা দিবেন। ওকে, আর রিকন্ডিশন গাড়িতে আমি অনেক শুনছি, অনেক ঘটনা আছে, অনেকেই প্রতারণা করে, টাকা নেই, অ্যাডভান্স নেই, গাড়ি ভাই জাপানে আপনার গাড়ি তৈরি হচ্ছে।
<laughs> জিনিসটা কি, সরাসরি শোরুম থেকে গাড়ি দেখে গাড়ি হাতায় নেওয়ার যে মজা, এটা কখনো হবে না।
হ্যাঁ, না, আপনি সরাসরি আপনার গাড়িটা এসে দেখলেন, তারপরে কনফার্ম করলেন। আপনি ওই জাপানে গাড়ি আছে অ্যাডভান্স টাকা দিয়ে দিবেন, সবাই না, বাট কেউ কেউ আছে আপনার সাথে কিন্তু প্রতারণা করবে।
কেউ কেউ আছে অ্যাবসলিউটলি।
সো এরকম যেন না হয়, আপনারা সবাই মানে আমার ভিডিওগুলো দেখেন একমাত্র গাড়ি কেনার জন্য, আপনাদের স্বপ্নগুলো যেন পূরণ হয় নির্ভেজাল নির্ঝঞ্ঝাটে। আজকের মতো বিদায়, দেখা হবে আবার পরবর্তী কোনো লাইভে। আর আজকে কিন্তু প্রত্যেক গাড়িতেই প্রাইস অনেক রিডিউস করা হয়েছে,
আপনারা ভেরিফাই করে এরপর আসবেন। যে দামগুলো দিয়েছি বাজার থেকে মিনিমাম 1 থেকে 2 লাখ টাকা কম আছে, একটু ক্রস ম্যাচ করলে বুঝতে পারবেন।
অন্য জায়গায় দেখে তারপরে সিদ্ধান্ত নেন। ম্যাক্সিমা অটোমোবাইলসে আসলে আমারও ভালো লাগে, কারণ প্রাইসগুলো ভালো। আর বিশেষ করে আরমান ভাইয়ের ব্যবহারও অনেক ভালো, আন্তরিকতার সাথে উনি ইদানিং অনেক গাড়ি বিক্রি করছে।
Thank you so much.
আমার কাছে অনেকেই মেসেজ দেয়, ভাইয়া আপনার ভিডিও দেখে ম্যাক্সিমাতে গেছি, ভালো প্রাইস পাইছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্যই,
তার চেয়ে বড় কথা হচ্ছে আরমান ভাই খুবই ভালো মনের মানুষ, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।